পিউপা, হ্যাঁ কমন মামি।
হুম, কমন মামি। আর এটা একটা টেলজে, এটা আপনি আপনারা দেখতে পাবেন চা চাপা গাছের মধ্যে টেলজে এরকম।
এর মধ্যে থাকে এগুলা
লেবু গাছে অন্যরকম, ওইটা একটা আপেলই হয় আলাদা।
না, এইরকমই কিন্তু দেখতে হয় সবুজ।
এটা হচ্ছে হ্যাঁ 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 এরকমই হয়, কিন্তু ওইটা আর অন্যরকম হয়।
হ্যাঁ হ্যাঁ
প্রদা ওই কারি পাতা যেটা আনছে বারোটা ওইটা দিত।
হ্যাঁ এরকম
এটা টেলজি একটা লার্ভা, Butterfly larva এটা।
টেলজি। হ্যাঁ Butterfly।
আর পিউপা, পিউপা যখন হবে পিউপাটা এরকম করে পিউপা হয়।
হ্যাঁ এটা আবার অন্যরকম দেখতে।
হ্যাঁ, এটা অন্যরকম, সব মানে নিজে নিজে স্টেট আছে, নিজে নিজে এই থাকে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এরা যেই গাছে ডিম, যে পাতাতে ডিম দেবে ওই পাতায় খাবে ওরা।
হ্যাঁ ও
তার জন্য আমাদের এখানে একটা হোস প্লেন লাগানো আছে, ওটা ডিম দেওয়ার জন্য একটা নেক্টার প্ল্যান ওটা ফুলের জন্য আমরা লাগানো আছে।
হ্যাঁ ও
আর আমরা এখানে বক্সার টাইগার রিজার্ভের মধ্যে মিনিমাম সাড়ে পাঁচশো থেকে ছয়শো প্রজাপতি আছে আমরা এখানে বক্সা টাইগার রিজার্ভের মধ্যে।
হ্যাঁ আচ্ছা এখানে হ্যাঁ
তার মধ্যে আমরা এই আমরা গার্ডেনের মধ্যে একশো চল্লিশ রকম মানে বাটারফ্লাই আমরা রেকর্ড করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা লেবু যদি যেতে বলেন, হ্যাঁ লেবু গাছে যেটা হয় এই এই প্রজাপতি হয় এটা।
হ্যাঁ লেবু গাছে যেটা হয়। হ্যাঁ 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 এটা প্রজাপতি হয়।
হ্যাঁ, এটা প্রজাপতি হয়, এরকম লেবু লেবু গাছে হয়। লেবু গাছে মিনিমাম তিন চার রকম প্রজাপতি ডিম পারে।
এটা
হ্যাঁ
এটা পরে গিয়ে এটা প্রজাপতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ওরা পিউপা এসে থাকবে, পিউপা হবে, পিউপা থেকে বাটারফ্লাই হবে।
হ্যাঁ
তো
হুম
এ কয় দিনের এটা?
এইটা মিনিমাম সাত আট দিনের, আর পিউপা থেকে মিনিমাম দশ দশ বারো দিনের মধ্যে প্রজাপতি বেরোবে।
হ্যাঁ
আপনার যদি দেখতে চান আমি ডিম আপনাকে দেখাতে পারবো। হ্যাঁ চলুন আমি ডিম দেখাতে পারবো সামনে।
ডিম কোথায়?
ডিম আর ইয়ে লার্ভাটা কীরকম হয় এটা আমি গাছের মধ্যে
হ্যাঁ তো আমরা এখন দাদা দেখালো কয়েকটা আমাদের প্রজাপতির লার্ভা, পিউপা, তারপরে কিভাবে ওটা কী ছিল প্রথমে যেটা থাকে যে না ডিম না, তারপরে second step
ডিম, হ্যাঁ larva, larva
larva, larva larva থাকে। তো দাদা আমাদের ডিম দেখাবে। হ্যাঁ দাদা যাও, দাদা আমাদের ডিম দেখাবে, এবার লার্ভা দেখাবে।
ডিম ডিম আর লার্ভা এখানে এরকম ডিম হয়।
এই দেখো তোমরা দেখতে পাচ্ছ না, এই যে ছোট ছোট ডিম, এই যে ছোট ছোট ডিম, হ্যাঁ এগুলো ডিম দিছে না?
হুম, এটা ডিম।
হ্যাঁ
আর যখন ডিম থেকে ইয়ে বার হয়, লার্ভা বার হয়, তো এরকম করে এরকম করে লার্ভা বার হয়, লার্ভা ডিম থেকে বের হচ্ছে।
হ্যাঁ এই যে দেখো ডিম থেকে লার্ভা বের হয়ে গেছে। হ্যাঁ এগুলোই আস্তে আস্তে পাতা খায় বড় হয়ে যাবে না?
হ্যাঁ, এটা পাতা খেয়ে খেয়ে ওরা বড় হয়ে যাবে।
হ্যাঁ
তো এরকম করে আমরা এই একটা জঙ্গলটা গাছে, হ্যাঁ এটা ফার্স্ট, এটা সেকেন্ড, থার্ড pupa, four butterfly.
এটা ফার্স্টে, এটা সেকেন্ড না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকম করে আমরা এখানে কাজ করি।
মানে twenty twenty five days লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো Butterfly cycle twenty to twenty five days complete butterfly from egg to butterfly. তো এই বাগানটার মধ্যে বাটারফ্লাই যেটা দেখলাম আমরা, তো তোমাদের নিরাশ করবে না, তোমরা যদি চাও এখানে ঘুরতে আসতে পারো। এখানে দাদা টিকিট কত?
টিকিট লাগে না, ফ্রি, ফ্রি এন্ট্রি।
ফ্রি না? তো এটা কিন্তু ফ্রি, তোমরা যদি চাও এখানে ফ্রিতে এসে ঘুরে যেতে পারো। বক্সা টাইগার রিজার্ভের আন্ডারে এটা হচ্ছে বাটারফ্লাই কনজারভেটরি,
হ্যাঁ, Nature nature club।
কি এটা nature club, butterfly conservatory nature club. আর ভিতরে কি আছে? সব তোমাদের ইকুইপমেন্ট জিনিস।
হ্যাঁ, সব ওখানে পিউপাই আছে এদিকে, সব পাখি আছে। দেখে তো
জুতো বাটু কোথা? তো এইখানে দেখো সব কিন্তু পিউপা রয়েছে, হ্যাঁ, এই বক্সগুলোতে পিউপা।
কমন রোজ।
হ্যাঁ এটা দেখা, ও না এটা দেখিনি। আচ্ছা এই প্রজাপতিটাই কি ওই যে পাখাগুলো হলুদ হলুদ লাল লাল হয়?
এটা না, এটা ওইটা আর আলাদা, এটা বার্ড উইং।
হ্যাঁ
এইটারই পিউপাটা,
হ্যাঁ, এই যে পিউপা দেখো। হুম আচ্ছা,
এইটারই এইটারই যেটা এই এইটারই প্রজাপতিটা, এই যে এটা বেরিয়েছে।
হ্যাঁ আচ্ছা, দারুণ সুন্দর তো। তো এইখানে মানে সব রকমের ই করা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলা কি পিউপা?
এটা হ্যাঁ পিউপা, আর এগুলো হচ্ছে এগুলো, এটা ওইটার এটার ক্যাটারপিলারটা,
হুম, তো এখানে কিন্তু সব সাজানো রয়েছে, তোমরা দেখতে পারবে।
ওইটার ক্যাটারপিলারটা এইটা, যেটা এই
এই যে দেখো লম্বা লম্বা, তোমরা দেখতে পাচ্ছ কি না, মানে গাছের ডাল তো মিশে এরা।
হুম
এই যে পাতা খেয়ে খেয়ে দেখো, এই যে এইভাবে আছে। এখান থেকে যেটা হবে সেটা কোনটা হবে?
হুম ওইটার পিউপাটা এই যে এটা পিউপা, এই যে প্রজাপতিগুলো এই
এই যে এই পিউপাটা হবে। হ্যাঁ, আর এই যে প্রজাপতি তোমরা দেখতে পাচ্ছ হলুদ হলুদ, মানে হালকা হালকা সবুজ। হুম, আচ্ছা এদের বক্সের ভিতরে যে রাখছো, এদের নিঃশ্বাস নিতে অসুবিধা হবে না?
যে ফুটো করে দেওয়া আছে অক্সিজেনের জন্য।
এদের অক্সিজেনের জন্য কিন্তু ফুটো করে দেওয়া আছে এই বক্সগুলোতে। হ্যাঁ, এই যে ফুটো করা আছে। হ্যাঁ, বাহ, এটা কবে থেকে চালু হয়েছে? এটা
এটা আমাদের তো কাজ দুই হাজার সতেরো থেকে, টুরিস্টকে দেখানোর জন্য দুই হাজার আঠারো থেকে।
দুই হাজার দুই হাজার সতেরো থেকে চালু হয়েছে, কিন্তু ট্যুরিস্টের জন্য দুই হাজার আঠারো থেকে ওপেন হয়েছে না?
প্রথমে তো এই যে ডিম,
আচ্ছা, এখানে কিন্তু life of butterfly circle, life cycle of butterfly. তো প্রথমে এগ দিবে, তারপরে ক্যাটারপিলার, তারপরে হ্যাঁ পিউপা, তারপর হ্যাঁ হ্যাঁ
ক্যাটারপিলার, পিউপা বার হওয়ার টাইমে এমন থাকবে, পরে যখন ডানা শুকায় যাবে তখন এটা হইলে আমরা এই বাগানে রিলিজ করে দিই আর কি।
তো হচ্ছে বাটারফ্লাই সার্কেল।
এইভাবে করে আমাদের প্রতিদিন ফ্রেশ পাতা দিতে হয়, ফ্রেশ টিস্যু পেপারগুলো চেঞ্জ করে দেওয়া হয়।
হ্যাঁ, সব বাটারফ্লাইয়ের জন্য কি বিভিন্ন রকম পাতা থাকে নাকি সবার জন্য একই পাতা?
হ্যাঁ, না, আলাদা আলাদা পাতা, নিজস্ব নিজস্ব গাছ আছে আর কি।
ও, তো তোমরা শুনতে পারলে যে প্রত্যেকটা বাটারফ্লাইয়ের জন্য কিন্তু নিজের নিজের, আমরা যেরকম কেউ মাংসাশী কেউ নিরামিষাশী, তো সেরকমই প্রত্যেকটা বাটারফ্লাই যে যেরকম পাতা খায় তাকে সেরকম পাতাই দিতে হয়। খুব যত্ন সহকারে মানে সেন্সিটিভলি দেখতে হয়।
যখন পিউপাটা হয়ে যায় তখন আর পাতা দিতে লাগে না, যতক্ষণ পিউপা মারে নেই ততক্ষণ অবধি আমাদের পাতাটা চেঞ্জ করে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ আর কি তোমার ক্যাটারপিলার থাকে
হ্যাঁ, ক্যাটারপিলারটা থাকে তখন পাতা দিতে হয়, আর যখনই পিউপা হয়ে যায় তখন আর ওটা পাতা দিতে লাগে না, ওটা পনেরো দিন দশ দিন পরে ওটা ফেটে বাইরে হয়ে যায়।
পাতা খায়। হ্যাঁ হ্যাঁ,
যেমন এগুলো বেরিয়েছে আজকে, আমরা এটা চারটার পরে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা,
যেমন এই তিনটা আবার বেরিয়ে এলো, এই যে তিনটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বিকেল চারটার পরে ছেড়ে দেবেন না?
হুম, তো তার মধ্যে আমাদের যারা সরকারি স্টাফরা স্যাররা যদি আসে ওদের হাতে রিলিজ করে আর কি, এমনি টুরিস্টের হাতে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।